Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। বরের আজ ছুটি, সেই কারণে ও সকালবেলা গেছিলো বাজারে, আর আমি তখনই বলে দিলাম যে একটু পাউরুটি এনো, আজকে স্যান্ডউইচ খাবো। তো আমার কথা মতো ও পাউরুটিও আনলো, আর ডিম শেষ হয়ে গেছিলো, ডিমটাও নিয়ে আসলো। এইদিকে দেখো মহারানী ঘুম থেকে উঠেই পাউরুটিটা হাতে নিয়ে নাচ শুরু করে দিয়েছে। শরীর ভালো থাকলে মোটামুটি পাউরুটি খেতেও ভালোই বাসে। আর এই দেখো আগের দিন রাত্রেবেলা যত জোরে গর্জন করে বৃষ্টিটা মানে নামলো, কিছুক্ষণ হওয়ার পরেই একদম থেমে গেল। তবে যেইটুকুনি সময় হয়েছে ভালোই কিন্তু জোরে হয়েছে। তো কিছুটা জল জমে গেছে বেলকনিতে, আর কিছুটা সরে গেছে মনে হয়। আর এইদিকে আমি পাউরুটিগুলোকে একটু মাখন দিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। পাউরুটি দিয়ে মানে মাখন দিয়ে যখন পাউরুটিটা না সেঁকবে তাওয়াতে, দেখবে শুধু শুধু খেতেই কত ভালো লাগছে। তাই এইদিকে আমি বলছি তুমি ডিমগুলোকে একটুখানি স্লাইস স্লাইস করে কেটে নাও। আর এদিকে দেখো মেয়ের জন্য চিজ বের করে নিয়েছি। এত কিছু আয়োজন করবার পরে মেয়ে বলছে আমি স্যান্ডউইচ খাবো না, আমি জেলি দিয়ে পাউরুটি খাবো। তো ওকে জেলি দিয়েই পাউরুটি দিয়েছি। জানি চারটে দিয়েছি, হয়তো খুব জোর হলে দেড়খানা খাবে, আর দেড়খানা ফেলে মানে আর সবকটা পড়েই থাকবে। এদিকে দেখো মেয়োনিজ দিয়ে একটুখানি টমেটো কেচাপ দিয়ে আমি সুন্দর করে বানাবার চেষ্টা করছি। তো ছোটোবেলার কথা মনে পড়লো, তখন তো আর এইসব টমেটো সস বা মেয়োনিজ এগুলো কিছুই দিত না আমার মা। খুব সুন্দর করে বাটার দিয়ে আর সমস্ত ভেজিটেবিল দিয়ে আমার মা খুব সুন্দর করে স্যান্ডউইচ বানিয়ে দিত। তখন কিন্তু খেতে একদমই ভালো লাগতো না, কারণ একঘেয়েমি সবসময় বাড়ির খাবার, সবসময় বাড়ির খাবার, ইচ্ছে করতো একটুখানি নানা রকম বাইরের খাবার খেতে। সকলে যখন স্কুলে গিয়ে নানা রকম জিনিস খেত, খেতে পারতাম না, খুব রাগ হতো। মাকে এসে বলতাম সবাই খায় আর আমি খেতে পারি না। তো যত দিন দিন বড় হয়েছি তত ব্যাপারগুলো বুঝেছি যে মা শরীর ভালো রাখবার জন্যই ওগুলো দিত না কোনো দিনও। আমিও চেষ্টা করি যে মেয়েকে যতটা কম দেওয়া যায়। খারাপ ভালো সেটা জানি না, এক একজনের সহ্য হয়ে যায়। আমার কিন্তু ছোটো থেকেই একদম বাইরের খাওয়া সহ্য হতো না। এই মানে খেতে খেতে একটু অভ্যাস হয়েছে বলে, তবে আবার যদি এক নাগাড়ে খেতে থাকি একদমই আমার সহ্য হবে না। যাই হোক, মেয়েকে দিচ্ছি, দেখো মেয়ে আবার বলছে যে আমি স্যান্ডউইচ খাবো। আমি বললাম না, ওর মানে কিছুক্ষণ অন্তর অন্তর ওর মত পাল্টায়। তো যেই দেখেছে চিজ তখন বলছে আমি আর ওই জেলি পাউরুটি খাবো না, স্যান্ডউইচ খাবো। তো আমি একটা খেয়ে নিলাম, ওর বাবা দুটো খেয়ে নিল। ওর বাবাকে বললাম তুমি তোমাকে চিজ দিই। ওর বাবা বলছে দাও তাহলে দিচ্ছ যখন। আমি চিজ দিয়ে নিইনি। আর দেখো এদিকে খেতে গিয়ে সমস্ত হুড়মুড় করে সব পড়ে যাচ্ছে। খেয়ে দিয়েই দেখলাম এক পাজা বাসন, সেগুলো ঝটপট করে মেজে নিচ্ছি। আর এদিকে সূর্যিমা মা একবার চোখ বন্ধ করছে, একবার খুলছে। আর এদিকে দেখো আজকে একটু গোবিন্দভোগ চাল দিয়ে ভুনা খিচুড়ি বানাবো। এই ফার্স্ট টাইম বানাচ্ছি, কীরকম করতে পারবো জানি না, তবে চেষ্টা করলাম। আর বড় সাহস দিল, বলছে তুমি পারবে, তুমি করো। তো যেরকমই হোক যাই হোক, জানি যে খারাপ হলেও খাবে, ভালো হলেও খাবে। তো বানিয়েছি, প্লেট সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, কারণ মেয়ের বাবাকে দিলে মেয়েকেও দিতে লাগবে, কারণ ও পছন্দ করে সুন্দর করে সাজিয়ে। তবে মেয়ের প্লেটটা দেখে পছন্দ হয়েছে, কিন্তু একটুখানি মুখে দেওয়ার পরে ওর আর ভালো লাগছে না। খেতে ভালো লাগছে, তবে ওর পাশে যদি একটু মাছ ভাজা থাকতো ভালো লাগতো। আমার আর ইচ্ছে করছিল না এত কাজ করে আর একটা মাছ ভেজে দিই। আমার মেয়ে আবার যে কোনো খাবারই দাও না কেন, একটু মাছ থাকলে আর কিছু ওর লাগে না। ও জানি না, ও ছোট্ট থেকে খুবই মানে মাছ ও পাতে না দেখলে ওর ভাত এক গালও মুখে ওঠে না। ভাত খাক না খাক, ও মাছটা ঠিক খেয়ে উঠে যাবে। তো খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যে থেকে বেশ মেঘলা হয়ে রয়েছে। আর মেয়েকে এদিকে দেখো রেডি করে দিয়েছি, করে একটু গরম জল দিয়েছি, করে দুটো বিস্কুট দিয়েছি। বললাম তুই একটুখানি এই বিস্কুটটা খা, ততক্ষণ পাপা রেডি হয়ে যাক। আর এর মধ্যে আমিও রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। একবার ভাবছি বেরাবো, একবার ভাবছি বেরাবো না, এই জন্য কোনো রকমে কুর্তিটা পরে আর কোনো রকম মানে মাথাটা আঁচড়ে বেরিয়ে যাচ্ছি। আমি যখন রাস্তায় যাই খুবই তাড়াহুড়ো করতে করতে যাই, হ্যাঁ মানে মনেই থাকে না কোনো জায়গায় অনুষ্ঠান ছাড়া সাজুগুজু করবার কথা মনেই থাকে না। যাই হোক, সবাই মিলে তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, কিছু গিফট কেনবার আছে, নেমন্তন্ন বাড়ি আছে সোমবার, তার জন্য ভাবলাম যে কিছু গিফট কিনে রাখি। তো ওই জন্যই রোববারটা যেহেতু সমস্ত জায়গা এখানে মালদার বন্ধ থাকে বেশিরভাগ, মানে শপিং মলগুলো বাদে সবকটাই বন্ধ থাকে, তার জন্য ভাবলাম আগে আগেই কিনে রাখি। তো বেরিয়ে পড়লাম তিনজনে মিলে।
না নামছিস? দাঁড়া পাপা আসুক।
হাওয়া খেয়ে।
রথবাড়ির ক্লাবটা না এটা?
হুম?
রথবাড়ির ক্লাবটা না।
দেখতেই পাচ্ছ যে বেরিয়ে গেছি। আজকে বরকে বললাম যে টোটো করে যাব না, একটু হাঁটতে হাঁটতে যাব ফ্লাইওভারের ওপর থেকে, রথবাড়ির ওখান থেকে উঠে যাব। মেয়ে মনে পড়ছে না যে ও ওই ফ্লাইওভারটার ওপরে উঠেছে কি না। তো আমরা যখন একা থাকতাম দুজনে মিলে, মেয়ে হয়নি, তখন কিন্তু বিকেল করে প্রায় দিনই এই ফ্লাইওভারের ওপরে দাঁড়িয়ে গল্প করতাম, হাওয়া টাওয়া খেয়ে তারপরে বাড়িতে যেতাম গল্প গুজব করে। যাই হোক, তখনকার জীবন একরকম ছিল, এখনকার জীবন আর এক রকম। তখন তো অত সংসার অত চাপ ছিল না, এখন যতটা দায়িত্ব বেড়েছে, মানে কি বলবো, দিন যাচ্ছে যত দায়িত্ব আরও বাড়তেই রয়েছে। তো দেখো এই যে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর বেশ একটা গরমও ছিল না আজকে, মানে ওয়েদারটা বেশ ভালোই ছিল। তো হাঁটতে হাঁটতে এই যে শপিং মলে চলে আসলাম। যেই টাইমে বেরিয়েছি মার্কেটগুলো প্রায় বন্ধই হয়ে গিয়েছিল, ওই কারণে আমরা চলে আসলাম শপিং মলে। কেনাকাটা করলাম, করে ঠোরে মানে যা গিফট কিনতে এসেছিলাম কিনলাম, কিনে আর এই দেখো বেরিয়ে মানে নেওয়া হয়ে গেছে, বেরিয়েও গেছি। আর আমার মেয়ে যাওয়ার সময় এই গণেশটাকে দেখেছে, এসে গণেশের যে এত আদর হচ্ছে, গণেশ অত্যাচার হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। আকাশটার অবস্থা তো ভালোই ছিল না যাওয়ার সময়। বাড়িতে এসে ঢুকতে না ঢুকতেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, খুব জোরে হচ্ছে, মনে হচ্ছে না চট করে কমবে। যাই হোক, বাড়িতে এসে গেছি, এটাই ভালো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিল। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।